এক ওয়াক্ত নামাজ পড়ে না খোদার তিনশো পঁয়ষট্টি দিন একটা বছরে কোনো দিন যে ছেলেটা ফজরের নামাজ পড়ল না তুমি কোন মার ঘরে জন্ম নিলা তুমি কোন বাপের ঘরে জন্ম নিলা তোমার মায়ের দুই বছরের দুধের হক কি আদায় মুসলমানের বাচ্চা এত বড় গাদ্দার হয় কেমনে বেটা এত বড় নাফরমান এত বড় হাইওয়ান এত বড় চতুষ্পদ জানোয়ার মুসলমানের ঘরে হয় কেমনে বেটা কেমনে হয় বেটা এই মনে রাইখো বেটা যে কপালে সেজদা নাই সে কোনো মানুষ না যে সেজদা দেয় না সে মানুষ নয় মানুষ নয় জানোয়ার সে জানোয়ার হাইওয়ান এটা চতুষ্প জন্তু এটা জানোয়ার এটা মানুষ যে কপাল সেজেদা দেয় কেন আসলি বেটা তুই পৃথিবীতে বেটা শুধু ভাত শুধু খানা শুধু ফেসাব পায়খানা শুধু লজ্জাস্থানের চাহিদা শুধু শাহওয়াত শুধু জিনা শুধু বেবিচার শুধু নারী শুধু উলঙ্গ ছবি আরে এটা তো কুত্তা বিলার স্বভাব ছাড়া আর কিচ্ছু হইতে পারে না বেটা এ তো জন্তু জানোয়ারের স্বভাব হইতে পারে বেটা মানুষের ঘরে মুসলমান অথচ সে তার আল্লাহকে সেজেদা করে না তো কি মানুষ হইলি বেটা কি লেখা শিখলি যুবক এই ছেলে কি পড়লি বেটা কার জমিনে বড় হইলি কার আসমানের নিচে রইলি কি রে বেটা আমরা চেহারা চিনি না এখানে দাঁড় করাই এখন বেনামাজি চেহারা দেখলেই তো যায় বেনামাজির চেহারার মধ্যে তো কোনো দয়া মায়া থাকে না বেনামাজির চেহারা তো নির্লজ্জ বেহায়া বেসরম পাশান দয়া মায়া হীন এমন মনে এজন্য বন্ধু নিজেকে আরেকবার ভেবে দেখো তুমি মায়ের সন্তান তুমি বাবার সন্তান তুমি মুসলমানের সন্তান এই কালেমা বড় দামি কালেমা আমি বাহাত্তর বছর বয়স্ক বাহাত্তর বছর বয়স বুড়া চাচা এরকম একজন বয়স্ক লোককে গত আগস্ট মাসে কালেমার দাওয়াত উনি হিন্দু আড়াই ঘন্টা ওনারে বুঝাইছিলাম বলছিলাম কিন্তু উনি এটা বলে যে ঈশ্বর অদ্বিতীয় ঈশ্বরের কোনো অংশীদার নাই আমি প্রতিমা পূজা করি না উনি এই কথাটা বলে কিন্তু উনি কালেমা আমি বললাম চাচা আমাদের সাথে আরো আলেমা ছিল চাচা আপনি কথাটাই বলেন এই কথাটাই বলেন এই এটাই কালেমা এই আপনি যেটা বিশ্বাস করেন এই কথাটা মুখে বলেন না কালেমা আরবিটা বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা বলেন কত অনুরোধ করলাম কান্সি পর্যন্ত বিশ্বাস করেন চাচার মুখ দিয়ে এই কথাটা বাহির করতে পারলাম না কই না আমি এটা পড়তাম না তখন আমি আমার সাথীদেরকে বললাম হা বাহাত্তর বছর বয়স্ক একজন বাহাত্তরটা বছর জীবন পার হয়ে গেছে তার জবান দিয়ে কালেমা উচ্চারণ করল না আর আল্লাহ তালা সেই কালেমা আমাদেরকে কত হাজার বার বলার তাও ফিক দিছে কত বড় আমার কত বড় সৌভাগ্য যে আমি এক মুসলমান মায়ের ঘরে জন্ম নিছি আমি এক মুসলমান বাবার ঘরে জন্ম নিছি আমাদের আমাদের কী যোগ্যতা ছিল আমাদের কোনো যোগ্যতা ছিল এখানে শুধুই কার দয়া এত বড় দয়া যে আল্লাহ করলেন এত বড় মায়া যে আল্লাহ করলেন নিজে আল্লাহ পছন্দ করে আমারে ইমান দিলেন ইমানদারের ঘরে জন্ম দিলেন মুসলমানের পরিচয়টুকু দিলেন মৌমেনের পরিচয়টুকু দিলেন সেই আমি কেমনে আল্লাহর নাসরমানি করি রসুল্লাহ তিনি বলছেন আমি আসার পরে যদি আজ মুসা নবী জীবিত নবী জীবিত থাকত নবীজি বলেন তারা দুইজনেও আমি মোহাম্মদের অনুসরণ করা ছাড়া তাদের কোনো উপায় থাকত না গোটা পৃথিবীতে নবী সাল্লাহ আলিয়া সাল্লাম পরিষ্কার বলছেন আমার আবির্ভাবের পরে আর পৃথিবীর কোন ধর্ম নাই ধর্ম শুধু একটাই আমার মাধ্যমে আল্লাহ তালা ইসলামের নাম হিসাবে যেই কালেমা যেই ধর্ম যেই বিধান আল্লাহ দিয়েছেন আগামীর ইসরাফিলের ফু পর্যন্ত এটাই বিধান এটাই কালেমা এটাই ইমান এটাই পরিচয় এটাই জান্নাত লাভের একমাত্র রাস্তা সেই পরিচয়টা আল্লাহ আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা নিজেদেরকে মুসলমান বলি ভাইয়া তো তুমি আমি মুসলমান বলো ভোটার আইডি কার্ডের মধ্যে জন্ম নিবন্ধন সনদে পাসপোর্টে সব জায়গায় আমরা নিজেদেরকে মুসলমান পরিচয় দেই আমাদের ধর্ম ইসলাম আমরা লিখি তা আমরা কেন সেজিদা করব না আমরা কেন নামাজ পড়ব না ভাইয়া আমরা কেন রসুল্লাহ আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করব না কেন এক চাইতে বড় দুর্ভাগ্য আর কি অনেক ছেলে এই জন্য অনেক যুবক ভাই সবার কাছে অনুরোধ করলাম ভাইয়া আমার হাত জোর করা অনুরোধ সেজদা করো নামাজ পড় সেজদা না করলে শরীফে আসে সেজদা যদি না করে তো ইবলিস তার পরিচয় এক ঘন্টা আগেও তারে কোনো ইবলিস কইতো না শয়তান বলতো না তার নাম ছিল মোয়াল্লিমুল ইকা এ যারে এখন ইবলিস বলে তার আগে পরিচয় ছিল সে ছিল ফেরেস্তাদের শিক্ষক সে ছিল জিন কোরআন সে ছিল ফেরেস্তাদের টিচার কিন্তু যখনই একটা সেজিদা করে নাই আদম আলাইসাল্লামকে সাল্লামকে সেজিদা করতে বলছে আল্লাহ তো কয়টা সেজিদা করে নাই একটা সেজদা না করার কারণে তার পরিচয় হয়ে গেল পরবর্তী মিনিট থেকে শয়তান তাহলে এই জন্য শয়তানকে কেন শয়তান বলা সেজদা না করার কারণে কথা বলেন না কেন এই জন্য সেজদা না করলে শয়তান হয় মর দুধ হয় অভিশপ্ত মালউন লানতের যোগ্য রাজিম ঘৃণিত এই জন্য ভাইয়া তুমি কোনোভাবে দামি হইতে পারবা না দামি হইতে পারবা না সে যেটা দামি হয় না দুনিয়া দুনিয়া তুমি আল্লাহর নাফরমানি করে যা ভোগ করতেছ আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর হুকুম না দুনিয়া তা ভোগ করতেছি এই বাজার ব্যবসা দোয়ান বাত মা চাইল ডাইল বাচ্চা স্ত্রী সন্তান সংসার ফাঙ্গাস তেলাফিয়া দৈন্য ভাতা কাঁচা মরিচ ফার্মের মুরগা কক মুরগা খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি হ্যাঁ টাইলস এটা আমরা যারা সেজদা দেই এডি আমরার কাছে আছে কথা বলে না কেন তুমি আলগা কি বুক করে লইলা তুমি আল্লাহর নাফরমানি করিয়া সারাদিন মোবাইল টিপ পায় আমাকে রায় তুলি কি শান্তের দেশে ধাও নাকি তো আর কি তা তুমি বেকুবার আর কি তা মানে বেশতে কি হ্যাঁ বেশতে কি শুধু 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 ধোকা শুধু শুধু ধোকা শুধু শুধু বোকামি করলো ধোকা খাইল দুনিয়া এমনি মিলে যায় দুনিয়ার নেই মিলে যায় আল্লাহ ওয়াদা দিছেন আমি যাকে বানাইছি তার দুনিয়ার রিজিক আমি দেবই দেব এই জমিনে যত কিছু আমার বিচরণশীল মখলুক আল্লাহ বলেন সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ আমার কাঁধে তুলে নিলাম তফসিরের মধ্যে আছে হজরত মুসা সালাম একদিন আল্লাহ তালাকে জিজ্ঞেস করলেন আল্লাহ আপনার সমস্ত সৃষ্টি ছোট বড় সকলের রিজিকের কথা আপনার মনে থাকে মনে রাখতে পারেননি তো আল্লাহ তালা বললেন মুসা তোমার সামনে একটা বড় পাথর আছে এই পাথরটার মধ্যে তোমার হাতের লাঠিটা দিয়া বাড়ি দাও মুসা আলি ইসাল্লাম বাড়ি দিলেন পাথরের একটা অংশ ভাঙ্গিয়া পড়ছে আচ্ছা আবার মারো আবার মারলেন আরেকটা অংশ ভাঙছে আবার মারো আবার মারলে পাথরের একটা অংশ ভাঙছে চারবার পাথরটাতে আঘাত করলেন আঘাত করার পরে এরপরে পাথরটার ভিতর থেকে একটা ছোট্ট পোকা একদম পিচ্ছি মুখে একটা সবুজ গাছের পাতা কুটকুট করে কামড়াইতেছে খাইতেছে এই অবস্থায় এই পাথরটার ভিতর থেকে এই পোকাটা নিচে পড়ছে আল্লাহ তালা বললেন মুসা ওই পোকাটা কি বলে কান পাইতে একটু শোনো তফসিরে রুহুল মা আনিতে আমরা পড়ছি আরবি তফসিরে তো ছোট্ট পোকাটা মুসা আলাহি সাল্লাম শুনতে পেলেন ছোট্ট পোকাটা পড়ছে আমি আমার সেই মাওলার প্রশংসা করছি যিনি আমাকে প্রতিনিয়ত দেখছেন আমাকে একবারও ভুলেন নাই তো মুসা আল্লাহাল বুঝলেন আল্লাহ এতটা পাথরের ভিতরে এই ছোট্ট পোকার মুখে সবুজ গাছের পাতা যিনি পৌঁছাইতে পারেন তিনি তার গোটা সৃষ্টির এই জন্য বন্ধু আমার বাপ আমার সবার কাছে অনুরোধ করছে আমি শক্ত কথা বলছি রাগ হইন না বিবেক জাগাবার জন্য বলছি ঝগড়ার জন্য বলি কেন আমরা নামাজ পড়বো না কেন নামাজ পড়বো না রসুল্লাহ সাল্লি সাল্লামের ভালোবাসার দাবি মোহব্বতের দাবি এটা আল্লাহকে সেজদা করা রসুল্লাহ সাল্লী সাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে আম্মাজান আল্লাহ তালা আনহাকে ওনার বুকের মধ্যে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছিলেন এই ইন্তেকালের পূর্ব মুহূর্তে হজরত জিব্রাইল এবং আজরাইল দুইজন ফেরেশতাকে সামনে রেখে আল্লাহ নব্বী সাল্লাহ আলী হাসাল্লাম আম্মাজান আয়েশাকে বলছিলেন আয়েশা আমি চলে যাচ্ছি আমার মালিকের কাছে যাওয়ার আগে তোমার মাধ্যমে আমার উন্মতের জন্য আখিরি নসিহত আমার উন্মতের জন্য আমার শেষ কথা আসলাদ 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 আমার উন্মতকে বইল নামাজ ঠিক রাখতে নামাজ ঠিক রাখতে নামাজ ঠিক আমার বাপ কোনো বাবা যদি মৃত্যুর পূর্বে কিছু ওসিয়ত করে সন্তান যত পাশানি হোক না কেন সে তার মৃত্যু পথযাত্রী বাবার ওসিয়ত পালন করে তা আমাদের নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের সাল্লামের নসিহত ছিল নামাজ উম্মতের নামাজ তো সেই নামাজ যদি আমরা আন্তরিকতার সাথে পালন না করি তো আমাদের নবীর সাথে আমাদের সম্পর্ক কই রসুল্লাহ সাল্লাম কোরআনের মধ্যে আছে সুরা নিসার মধ্যে আল্লাহ তালা বলছে বন্ধু আপনাকে সামনে রেখে আপনার উম্মতের আমল নামা খোলা হবে তো নবীজি সাল্লা সাল্লামের সামনে যখন আমলনামা নামা উম্মতের খুলবে তা আল্লা নবী সাল্লাই্লাম যখন দেখবে আমল নামায় পৃষ্ঠার পর পৃষ্ঠা পৃষ্ঠার পর পৃষ্ঠা এক ওয়াক্ত নামাজ নাই ফজরের নামাজ নাই দশ বছর পাঁচ বছর তিন বছর রসুল্লাহ সাল্লাই সাল্লাম বলবেন হাই উম্মত আমি শেষবারের মতো বলে গেছিলাম আমার শেষ ওসিয়তটা ছিল নামাজ তুই উম্মত আমার শেষ কথাটাও আমার মৃত্যু পথযাত্রার সময় কথাটাও পালন করলি না এই কি আমল নামা নিয়ে আসলি আমি কেমনে আমার আল্লাহর কাছে সুপারিশ করব নবী সাল্লামের সুপারিশ এটা মামুর বাড়ি না হাউজে কাউসারের পানি সস্তা দরের কোনো পানি না যা আপনি চাইবেন আর দিয়ে দিবে না না বাফ বিষয়টা এমন না আপনি ভালো আলেম থেকে জিজ্ঞাসা করে নিন সুপারিশ এটা আপনার মামুর বাড়ির আবদার না কাকে সুপারিশ করবেন তা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত করা আছে কাকে হাউজে কাউসারের পানি পান করাবেন তাও আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারিত করা আছে নির্ধারিত করা আছে এই জন্য এটাকে একবার ছোট্ট খামখেয়ালি মনে করলে হইতো না এই জন্য আপনি এই আমল কেমনে দেখাইবেন যুবক ভাই তুমি তোমার এই নৌজয়ান কালের এই আমল নামাটা কেমনে দেখাইবা যে একটা সেজ দাও নাই ফজর জোহর আসর মাগরি বেশা নাই এমন হইল কেন এই জন্য আমরা যারা রসুল্লাহ সাল্লি সাল্লামকে ভালোবাসি আমাদের দায়িত্ব এটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি পড়া বলেন এটা পড়তেই হবে পড়তেই হবে এটা পড়তেই হবে কোরআন এবং সুন্নার মধ্যে অসংখ্য প্রমাণ আছে যেখান থেকে আল্লাহ এবং তার রসুল নামাজের গুরুত্ব বারবার বারবার বলেছেন আল্লাহ আমাদেরকে বুঝার তাও সিক দান করে আমাদের নবী সাল্লাম সারা আলমের জন্য নবী সারা নবী কায়না এত বড় শ্রেষ্ঠতম নবী পেয়ে আমরা যদি তাকে মূল্যায়ন না করি তার কথা পালন না করি তা এক চাইতে উত্তম আর কে হবে এক চাইতে উত্তম আর কে আসবে আমাদেরকে বুঝাবার জন্য নবীজির চাইতে উত্তম আর কেউ আসবেন কেউ আসবেন সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আল্লাহ তালা আমাদের জন্য দান করেছেন কোরান কারিবের মধ্যে আছে আল্লাহ তালা বলেন লাকদ মানিনা ইজ বা সাফি হিম রসুল আমিন আন ফুসিহিম আল্লাহ তাআলা বলেন যে হে মোমেনগণ আমি আল্লাহ তোমাদের উপরে সবচেয়ে বড় যে দয়া করেছি সেটা হলো আমার রসুল তোমাদের জন্য পাঠিয়ে দিয়েছে এই পৃথিবীর সব কিছু আমার নিয়ামত কিন্তু এগুলো আমি সবাইকে দিছি কিন্তু আখেরি বন্ধু আমার আখেরি বন্ধু আমার শ্রেষ্ঠতম রসুল আমার কলিজার টুকরা আমি তোমাদেরকে দিয়ে দিছি তোমাদের জন্য পাঠাইছি আল্লাহ তার খাজানার সবচেয়ে বড় সম্পদ আল্লাহ তালা দান করছেন আমাদেরকে এই জন্য দয়া করে আমরা যেন কদর করি এই আয়াতের তরজমা শোনেন নবী সাল্লামকে আল্লাহ তালা বলেন কুল হে নবী আপনি বলুন নাস হে সমস্ত মানুষ সারা পৃথিবীর মানুষকে আল্লাহ তালা ডাক দিতে বলছে হে নবী আপনি বলেন হে লোক সকল হে জগতের সমস্ত মানুষ শোনো তোমরা নিশ্চয় আমি আল্লাহর তোমাদের সকলের জন্য সারা পৃথিবীর বিশ্ব মানবতার জন্যে আমি হলাম আল্লাহর রসুল তো আল্লাহ বলেন আমার পরিচয়টা তুলে ধরেন নবী আপনার পরিচয়ও তুলে ধরছেন যে আপনি সারা বিশ্ব মানবতার রসুল এবার আমার পরিচয় বলেন যে এ কথাটা কে বলছে আল্লাহ লাহু মুল কুস্সামা বাতিওয়াল সাব আসমান এবং জমিনের মালিকানা যে আল্লাহ তিনি বলছেন যে আমি সারা পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ রসুল লা ইলাহা ইল্লাহু আ ইউ তু তিনি ওই আল্লাহ যিনি ছাড়া আর কোনো ইলাহা নাই তিনি সকলকে জীবন দেন তিনি সকলকে মৃত্যু দান করেন জীবন মৃত্যু দানকারী একত্ববাদের অধিকারী আর কোন ইলাহা নাই যিনি ছাড়া সেই মহান আল্লাহ রব্বুল আলমী কোটা কায়ে মালিকানা যার তারই পক্ষ থেকে আমি তোমাদের সবার জন্য আল্লাহ রসুল অতএব আমাদের করণীয় কি আল্লাহ তালা বলেন হে নবী আপ্পি বলেন তোমাদের করণীয় কি আমিনু রসুল ইহিনবী ইল উম্মি আল্লাহ ইউক মিনু বিল্লাহ খালি মাতিহি অতএব তোমরা সকলেই আল্লাহ এবং তার রসুলের উপরে ইমান আনো আল্লাহ এবং তার রসুলের উপরে কি আন ইমান রসুলের কয়েকটা পরিচয় বলছে যে তিনি আল্লাহ রসূল আল তিনি আল্লাহর নবী আল উম্মি তুমি দুনিয়াবি পড়ালেখা থেকে মুক্ত যা বলছেন সরাসরি শুধুমাত্র আল্লাহর কাছ থেকেই বলছেন। সুবহানাল্লাহ আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া যিনি আল্লাহর সমস্ত কথা এবং আল্লাহর উপরে পরিপূর্ণ ইমান রাখতেন নবীজি আল্লাহ তাআকের সকল হুকুম পালন